আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, EduVision পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আমি Tarikul Islam চলে এলাম একটি দারুণ বাংলা ক্লাস নিয়ে। তো আজকে আমরা শিখবো আমাদের পাঠ্য বইয়ের যে আম আঁটির ভেঁপু গল্পটি আছে তার বিস্তারিত সমস্ত কিছু সম্পর্কে। তো প্রথমে তো চলে আসি যে আম আঁটির ভেঁপু গল্পটি আসলে কে লিখেছে। আম আঁটির ভেঁপু গল্পটি লিখেছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো সর্বপ্রথম আমরা যে বিষয়টি পড়ব, লেখক পরিচিতি। তো প্রত্যেকটা লেখক পরিচিতির শুরুর দিকে কিন্তু যা থাকে সেটি হচ্ছে তিনি আসলে কত সালে জন্মগ্রহণ করেছে। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1894 সালে 24 পরগনার মুরারিপুর গ্রামে কিন্তু জন্মগ্রহণ করেন। তাহলে কি মনে রাখবে, 1894 সালের 24 পরগনার মুরারিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মহানন্দ বন্দ্যোপাধ্যায় এবং মাতা মৃণালিনী দেবী। তো অন্য কবির পিতামাতার কথা জানি না, তবে এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পিতামাতার নাম কিন্তু আসলে খুবই ইম্পর্টেন্ট, কিন্তু টিকে বা এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং স্থানীয় বনগ্রাম স্কুল থেকে 1914 সালে তিনি কিন্তু আসলে মেট্রিক পাশ করেন এবং কলকাতার রিপন কলেজ থেকে কিন্তু তিনি আইএ এবং বিএ ডিগ্রি লাভ করেন। কর্মজীবনে তিনি হুগলি, ব্যারাকপুর ও বিভিন্ন স্কুলে কিন্তু আসলে শিক্ষকতা করেছেন। শরৎচন্দ্রের পর তিনি বাংলা কথা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় একজন কথা শিল্পী। কথা সাহিত্য বলতে আসলে কি বোঝায়? কথা সাহিত্য বলতে আসলে কাব্যগ্রন্থ কিন্তু আসলে বোঝায় না। কথা সাহিত্য বলতে মূলত আসলে যে বিষয়টা বোঝায় সেটা হচ্ছে উপন্যাস এবং নাটক, এই জাতীয় রচনাবলীকে মূলত আসলে কথা সাহিত্য বলা হয়। তো এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা এমসিকিউ যে শরৎচন্দ্রের পর আসলে বাংলা কথা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় শিল্পীকে, তিনি হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম বাংলার সাধারণ মানুষের সহজ সরল জীবনযাপনের অসাধারণ আলেখ্য নির্মাণ করে তিনি বাংলা কথা সাহিত্যে অমর হয়ে আছেন। ঠিক তেমনই এই আম আঁটির ভেঁপু গল্পটিও কিন্তু সাধারণ মানব জীবনের স্মৃতিময় অধ্যায় নিয়ে কিন্তু আসলে লেখা। প্রকৃতি এবং মানুষের জীবনের অভিন্ন সম্পর্কের চিরায়ত তাৎপর্যে তার কথা সাহিত্য মহিমামণ্ডিত। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উল্লেখযোগ্য উপন্যাস হলো পথের পাঁচালী, আরণ্যক, ইছামতি, দৃষ্টিপ্রদীপ। তো একটা কথা বলতে চাই যে এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে তার পথের পাঁচালী উপন্যাস। তো তার এই পথের পাঁচালী উপন্যাসটার কথা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু মনে রাখো। তার সাথে কিন্তু বাদবাকি উপন্যাসগুলোর কথাও কিন্তু আসলে মনে রাখতে হবে। এবং ইছামতিও কিন্তু একটা দারুণ একটা উপন্যাস। ইছামতি উপন্যাসের জন্য কিন্তু আসলে তিনি রবীন্দ্র পুরস্কারে কিন্তু আসলে ভূষিত হন। তার গল্পগ্রন্থ আসলে মেঘমল্লার, মৌরি ফুল, যাত্রা বদল। তো তার গ্রন্থগুলো কিন্তু আসলে খুবই ইম্পর্টেন্ট। তো আমি যে কথাটি বলছিলাম যে ইছামতি উপন্যাসের জন্য কিন্তু রবীন্দ্র পুরস্কারে কিন্তু ভূষিত হন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো ইছামতি উপন্যাসটার কথা কিন্তু আসলে ভুললে হবে না। এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে যে কয়ের জন্য অথবা এমসিকিউ এর জন্য যে কোন উপন্যাসের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রবীন্দ্র পুরস্কার পান, সেটা হচ্ছে কি ইছামতি উপন্যাস।
এবং 1950 সালের 1 সেপ্টেম্বর তিনি কিন্তু আসলে মৃত্যুবরণ করেন।